এক জঙ্গলে টুনি তার মেয়ে টিনটিনকে নিয়ে থাকতো। টুনির একখণ্ড চাষের জমি ছিল, সেখানে চাষাবাদ করে টুনি তার সংসার চালাতো।
টিনটিন, এই টিনটিন, এতগুলো আম কোথা থেকে নিয়ে এলি রে? পায়রা মাসি আমি বাগান থেকে নিয়ে এসেছি মা। বজ্জাত মেয়ে কোথাকার, তুই আবার আম চুরি করে এনেছিস? তোকে নিয়ে আর পারি না। এত বড় একটা ঢেঙ্গি মেয়ে আর আম চুরি করতে লজ্জা করে না তোর? এতে লজ্জা পাওয়ার কি আছে মা? তুমি জানো না মা, আম চুরি করে খাওয়ার মজাই আলাদা। আর সেটা যদি হয় পায়রা মাসি আম বাগানের আম, তাহলে তো কথাই নেই। ও মা, বুঝবে না গো, তুমি বুঝবে না। এখন কি তুমি চেঁচামেচি করে জঙ্গলে সব পাখিকে জানাবে নাকি? যাকে আমি এখন আসছি মা, এসে আমের ভর্তা বানাবো। এই টিনটিন, টিনটিন কোথায় যাচ্ছিস? তারা বলছি। এই মেয়েটাকে নিয়ে আর পারি না বাপু, আবার কোথায় চলে গেল? আমার হয়েছে যত জ্বালা। এত বড় হয়েছে কিন্তু কাজে কর্মে একটু মন নেই, এক দণ্ড বাসায় থাকে না। এবার টিনটিনকে বাসায় আটকে রাখার একটা ব্যবস্থা করতেই হবে। এবার একটা ভালো পাত্র দেখে টিনটিনের বিয়ে দিব। বিয়ে হলে ও সব দুষ্টুমি ঠিক হয়ে যাবে।
একদিন টিনটিন নদীর ধার দিয়ে উঠছিল। হঠাৎই সে নদীর মধ্যে একটা কলা গাছে চারা ভাসতে দেখে।
বাহ, এই কলা গাছের চারাটা তো ভারী সুন্দর। ছোট কলা গাছটাতে আবার ছোট ছোট কলা পাতাও আছে দেখছি। আমি এই কলা গাছটা নিয়ে বাড়ির পাশে রোপণ করব।
এই বলে টিনটিন কলা গাছটি বাড়িতে নিয়ে যায় আর বাসার পাশে কলা গাছটা রোপণ করে।
বাহ, কি সুন্দর লাগছে এই কলা গাছটা, সত্যিই অনেক সুন্দর। তোকে আমার অনেক ভালো লাগছে রে কলা গাছ, আজ থেকে তুই আমার বন্ধু।
এরপর টিনটিন কলা গাছের গোড়ায় পানি দেয় আর তখনই সেখানে টুনি আসে।
কি ব্যাপার টিনটিন, কোথায় ছিলে এতক্ষণ? আমি তোকে সে কখন থেকে খুঁজছি, তোকে দেখতে এসেছে। চল তাড়াতাড়ি আয় বলছি। আজব কথা তো, আমাকে দেখতে এসেছে? আমাকে আবার কে দেখতে আসবে? আমাকে কি কখনো তারা দেখেনি নাকি? আর আমি পাই না ভালো যে আমাকে দেখতে আসতে হবে।
চুপ চুপ কর, আর একটা কথা বলবি না তুই। তোর বিয়ে দিব আমি, তাই পাত্রপক্ষ তোকে দেখতে এসেছে।
বিয়ে? বিয়ে মানেটা কি মা? না মা, আমি বিয়ে করব না মা। চুপ চুপ কর তুই, তোকে না চুপ করে থাকতে বলেছি। চল চল এখন আমার সাথে চল, পাত্রপক্ষের সামনে চল।
এরপর টিনটিন তার মায়ের কথা মতো পাত্রপক্ষের সামনে যায় আর পাত্রপক্ষ টিনটিনকে দেখে পছন্দ করে আর তারা বিয়ে তিন তারিখ ঠিক করে চলে যায়। টিনটিন প্রথমে বিয়ে করতে না চাইলেও পরে মায়ের কথায় রাজি হয়। এইদিকে টিনটিন মাত্র কয়েকদিনেই কলা গাছের সাথে খুব ভালো বন্ধুত্ব বানিয়ে ফেলে।
বন্ধু, আমি বোধহয় আর বেশি দিন তোর কাছে থাকতে পারবো না রে, আর মনে হয় তোর যত্ন নিতে পারবো না, কারণ মা যে আমার বিয়ে ঠিক করেছে।
এসব ভেবে টিনটিন ভীষণ কষ্ট পায়। এর কিছুদিন পরে টিনটিনের বিয়ে হয়ে যায় রাজু টোনার সাথে, যে টিনটিনকে দেখতে এসেছিল। রাজু টোনার বাবা নেই, রাজু টোনা তার মা রিনুর সাথে থাকতো। রাজু টোনা ভীষণ ভালো ছিল, কিন্তু রাজু টোনার মা ছিল ভীষণ লোভী। রাজু টোনার ভালো মানসিকতার জন্য তার বিয়েতে রিনু টুনটুনি কোনো যৌতুক নিতে পারেনি, এর জন্য রিনু টুনির আফসোসে শেষ ছিল না।
এই যে বৌমা শোনো, তুমি এখন থেকে এ বাসার বউ, এখন থেকে তুমি এ বাসার সব কাজ করবে, কেমন?
কেন কেন আমি একা সব কাজ করব? আপনি কেন কাজ করবেন না? আপনি যতটুকু পারবেন কাজ করবেন, আমিও কাজ করব, তাহলে কাজ তাড়াতাড়ি হবে, দুজনে ভাগাভাগি করে কাজ করব।
কি তোমার এত বড় সাহস, তুমি আমাকে কাজ করতে বলছো? আমি কাজ করব বলে কি ছেলেকে দিয়ে তোমাকে বিয়ে করে এনেছি নাকি? হ্যাঁ শোনো, তুমি এ বাড়ির বউ, তাই এ বাড়ির সব কাজ তুমি করবে, আর বাপের বাড়ি থেকে তো কিচ্ছুটি আনোনি। আর অন্যদের বাসার বউ বিয়ের সময় বাপের বাড়ি থেকে অনেক মূল্যবান সম্পদ নিয়ে আসে, আর তুমি কি না খালি হাতে এসেছো? এজন্যই তোমাকে সব কাজ করতে হবে।
আসলেই তো আমি আমার বাড়ি থেকে মূল্যবান জিনিসটি নিয়ে আসিনি। হায়, কি করে আমি এই মূল্যবান জিনিসটার কথা ভুলে গেলাম, না জানি ওটার কি অবস্থা। তবে মা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি কালকে বাবার বাড়ি থেকে মাটি খুঁড়ে মূল্যবান জিনিসটি নিয়ে আসব।
টিনটিনের কথা শুনে রিনু টুনি ভীষণ খুশি হয় আর মনে মনে ভাবতে থাকে,
কি কি বলছো বৌমা, মাটি খুঁড়ে মূল্যবান জিনিস নিয়ে আসবে? তবে নিশ্চয় কোনো গুপ্তধন হবে মনে হয়। নিশ্চয় সে গুপ্তধনে অনেক হিরে জহরত থাকবে, আর ওইসবের সাহায্যে আমরা অনেক বড়লোক হব।
বৌমা, যাও মা, তোমাকে আর কাজ করতে হবে না, তুমি ঘরে গিয়ে বিশ্রাম করো কেমন? আর কাল তোমার মূল্যবান জিনিসটা নিয়ে আসবে কেমন?
এরপর টিনটিন ঘরে চলে যায়। আর পরের দিন টিনটিন বাবার বাসায় গিয়ে তার বন্ধু কলা গাছকে মাটি থেকে তুলে নিয়ে শ্বশুরবাড়িতে আসে। আর কলা গাছকে দেখে তো রিনু টুনি ভীষণ অবাক হয়।
এ কি বৌমা, তুমি কলা গাছ নিয়ে এলে যে? কোথায় কোথায় সে মূল্যবান জিনিস?
আরে মা, এই কলা গাছই তো আমার মূল্যবান জিনিস, আমার খুব আপন বন্ধু। আর বন্ধু থেকে কি মূল্যবান জিনিস আর কিছু হতে পারে নাকি বলে? এই কলা গাছটার কথাই তো আমি বলেছিলাম মাটি খুঁড়ে নিয়ে আসবো, আর আমি মাটি খুঁড়ে সাবধানে নিয়ে এসেছি যেন পড়ে না যায়।
হাই ঈশ্বর, এ কি ভাবলাম আর কি হলো? শেষ পর্যন্ত কি না তুমি বিয়ের যৌতুক হিসেবে এই কলা গাছ নিয়ে এলে?
এ কি মা, মিথ্যে কথা বলছেন কেন? আমি কি শুধু কলা গাছ নিয়ে এসেছি? কলা গাছের সাথে তো কলাও এনেছি যৌতুক হিসেবে। বলুন, একটার সাথে আরেকটা ফ্রি মা। এখন আসুন তো কলা গাছটা রোপণ করি।
হায় হায় রে, এই দৃশ্য দেখার আগে আমার মরণ হলো না কেন? শেষে কিনা বিয়ের যৌতুক হিসেবে কলা।
বিলাসী নদীর পশ্চিমে একটা বড় বন ছিল, সেখানে নানা রকমের পাখিরা বাস করে। আর সেই বনেই একটা গাছে বাসা বেঁধেছিল একটা টোনা পাখি। টোনা তার স্ত্রী টুনি ও দুই ছেলে পলাশ আর পিয়াসকে নিয়ে থাকতো।
গিন্নি, ও গিন্নি, কোথায় তুমি? এই দেখো, আমি আমার ছেলের জন্য মজার মজার দানা নিয়ে এসেছি।
এই কথা শুনে টুনি ও তার দুই ছানা সেখানে চলে আসে আর মজা করে দানাগুলো খেতে থাকে।
বাবা, ও বাবা, খাবারগুলো খুব মজা ছিল। কিরে পিয়াস, বল না, ঠিক বলেছি না?
হ্যাঁ দাদা, খাবারগুলো সত্যিই অনেক মজাদার ছিল। এই যা, আমরা তো সবগুলো খাবার খেয়ে ফেললাম, এখন কি খাবে বাবা মা?
না রে বাবা, আমাদের খেতে হবে না, তোরা তো আমাদের সোনা বাচ্চা, তোরা দুজনে খেলে আমাদের খাওয়া হয়ে যাবে। মা, মা, একটা কথা বলবো মা? হ্যাঁ রে বাবা, বল, কি বলবি? মা, জানো নদীর ওই পারটা না অনেক সুন্দর। আমার বন্ধুরা বলেছে আমরা তো ঠিক মতো উঠতে পারছি না মা, তোমরা কি আমাকে ওইখানে নিয়ে যাবে? কিন্তু বাবা, ওখানে যেতে হলে তো নদী পার হয়ে যেতে হয়, আর তোরা তো ঠিকভাবে উঠতেও পারিস না। না থাক, এখন আর যেতে হবে না, তোরা ঠিক করে উঠতে শিখলে তখন না হয় যাস, কেমন?
না না না, আমরা এক্ষুনি যাব।
আহা গিন্নি, দেখছোই তো আমার ছানা দুটো কিভাবে কাঁদছে। তাহলে তুমি ওদের সাথে এমন করছো কেন বলো তো? আমার ছানারা যেতে চেয়েছে আর আমি ওদেরকে নিয়ে যাব না, তা কখনো হয় নাকি? ছানারা, তোমরা কেঁদো না গো, তোমরা আমাদের পিঠে বসো, আমরা তোমাদের নিয়ে যাচ্ছি।
এই বলে টোনা আর টুনি তাদের দুজনকে পিঠে করে সেই নদীর ওপারে নিয়ে যায়। আর ওই জায়গাটা ছিল সত্যি অনেক সুন্দর। সেখানে গিয়ে পলাশ আর পিয়াস ভীষণ খুশি হয় আর তারা মনের আনন্দে খেলতে থাকে।
দেখছো গিন্নি, এখানে পরিবেশটা সত্যিই ভীষণ সুন্দর, আর আমাদের ছানারা কত মজা করে খেলছে।
হ্যাঁ গো, তাই তো দেখছি। তবে টোনা, এরপর তো সন্ধ্যা নামবে, এক্ষুনি আমাদের বাসায় ফেরা উচিত।
এরপর টোনা আর টুনি ছানাদের নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়। আর পথেই তাদের সাথে একটা ঈগলের দেখা হয়, আর সেই ঈগল লটারি বিক্রি করছিল।
লটারি নেবে গো লটারি, দশ টাকায় দশ লাখ টাকার পুরস্কার।
দাদা, লটারির দাম বুঝি দশ টাকা? তাই এই লটারির ফলাফল কবে দেবে গো দাদা? আর দশ টাকা দিয়ে লটারি কিনে দশ লাখ টাকা পাওয়া যাবে, এটা কি সত্যি বলছেন আপনি?
আরে দাদা, কি সব বলছেন? হ্যাঁ, লটারি কিনলেই কি আপনি দশ লাখ টাকা পাবেন নাকি? আপনার ভাগ্যে যদি থাকে তবেই পাবেন, বুঝছেন? আর এই লটারি তো হবে দুই বছর পরে। আর এখন লটারি কিনলে কিনেন, না কিনলে এখান থেকে যান, বিরক্ত করবেন না আমাকে।
আরে দাদা, আপনি অযথাই রাগ করছেন কেন? হ্যাঁ, এই নিন দশ টাকা, আমাকে একটা লটারি দিন।
এরপর টোনা টুনি সেই লটারি আর তাদের ছানাদের নিয়ে বাড়ি চলে যায়। এভাবেই বেশ কিছুদিন কেটে যায় আর টোনা টুনিও বৃদ্ধ হয়ে যায় আর তাদের ছানারা তখন অনেকটা বড় হয়ে যায়। তখন টোনা টুনি দানা খুঁজতে আর বাইরে যেতে পারে না। পলাশ আর পিয়াস তাদের মা বাবার জন্য খাবার খুঁজে এনে দিত আর টোনা টুনি সে খাবার খেয়ে তা দিয়ে দিন কাটাতো। এভাবেই টোনা টুনির দিন কেটে যায়। হঠাৎই একদিন পলাশ লতা নামের একটা পাখিকে বিয়ে করে বাসায় নিয়ে আসে।
মা বাবা, ওর নাম হচ্ছে লতা, আমি ওকে বিয়ে করেছি। ও মা, তাই নাকি? খুব ভালো করেছিস বাবা। মা লতা, আজ থেকে তুমি আমাদের সাথেই থাকবে। না মা, আমরা এই বাসায় থাকবো না, আর এই বাসাটা তো অনেক ছোট, তাই আমি আর পলাশ নতুন বাসা বানিয়ে আলাদা থাকবো। আর পলাশের সাথে এই কথা আমার আগেই হয়ে গেছে মা।
মা বাবা, তোমরা একটু ভেবো না, আমি আলাদা থাকবো তো কি হয়েছে, কিন্তু তোমাদের খাবার নিয়ে একটু ভাবতে হবে না।
পলাশের মুখে এসব কথা শুনে টোনাটুনি ভীষণ কষ্ট পায়।
ঠিক আছে বাবা, তবে যা তোরা, তোরা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
এই কথা শুনে পলাশ আর লতা সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে কাকলি কাক পিয়াসকে এসব কথা বলতে থাকে।
কি রে পিয়াস, তোর দাদা নাকি বিয়ে করেছে আর তোর মা বাবাকে রেখে অন্য বাসায় নাকি চলে গেছে। এখন তো তোকে তোর বাবা মাকে দেখাশোনা করতে হবে, সব দায়িত্ব এখন থেকে তোর ঘাড়ে এসে পড়লো।
এ কি বলছো পিসি, এসবের তো কিছুই জানি না আমি। আচ্ছা তবে দেখি, এখনই বাড়ি গিয়ে দেখি।
এরপর পিয়াস বাড়ি গিয়ে ওর বাবা মায়ের কাছ থেকে এ সমস্ত ঘটনা শুনে, আর এসব শোনার পর তো পিয়াস ভীষণ রেগে যায়।
দাদা এটা কি করলো মা, তোমাদেরকে আমার ঘরে চাপিয়ে দিয়ে ও চলে গেল। এখন আমি একা তোমাদের কি করে খাওয়াবো?
পিয়াসের মুখে এসব কথা শুনে টোনার টুনি ভীষণ কষ্ট পায়। এভাবেই রাতটা কেটে যায়।
মা, আমি বাইরে যাচ্ছি খাবার খুঁজতে, তোমরা বাসাতেই থেকো কেমন?
এই বলে পিয়াস খাবার খুঁজতে চলে যায়, আর হঠাৎই তার সাথে কাকলি কাকের দেখা হয়।
হ্যাঁ রে পিয়াস, তুই নিশ্চয় দানা খুঁজতে যাচ্ছিস তাই না রে? আর তোর ভাই তো বউকে নিয়ে আলাদা হয়ে গেছে, তোর বাবা মার খোঁজ তো সে আর নিবে না। তা তোর দায় পড়েছে কি সে শুনি? তা বলি কি পিয়াস, তুইও কয়েকদিন বাড়িতে যাস না, তখন দেখবি তোর বাবা মায়ের কি অবস্থা হয়।
এভাবেই কয়েকদিন কেটে যায়। পলাশ আর পিয়াস কেউই আর বাসায় আসে না। টোনাটুনি না খেয়ে অসুস্থ হয়ে যায়।
হ্যাঁ গো, এখন আমাদের কি হবে বলো তো? এখন কি তবে আমাদের না খেয়ে মরতে হবে? ছোটবেলা থেকে খেয়ে না খেয়ে ছানাদের বড় করেছি এই দিনটা দেখার জন্য। তবে আমাদের ভাগ্যে কি এসব ছিল? আমাদের ভাগ্য কেন এত খারাপ গো?
টুনির এসব কথা শেষ হতে না হতে সেখানে ঈগল পাখিটা এসে হাজির হয়।
কে বলেছে তোমাদের ভাগ্য খারাপ? তোমরা তো অনেক বড়লোক হয়ে গেলে। আমার কাছে থেকে যে লটারি কিনেছিলে সে লটারিতে তোমরা জয়ী হয়েছো। আর এই দেখো দশ লাখ টাকা তোমার, এই দশ লাখ টাকা পেয়েছো।
ঈগলের মুখে এসব কথা শুনে টোনার টুনি ভীষণ খুশি হয়। দশ লক্ষ টাকা টোনার হাতে দিয়ে ঈগল সেখান থেকে চলে যায়। আর এই লটারির কথা বনে সব পাখিরাই আস্তে আস্তে জেনে যায়। আর হঠাৎই একদিন পলাশ, পিয়াস আর লতা বাসায় ফিরে আসে আর এসে টোনার টুনির কাছে অনেকবার করে ক্ষমা চায়।
গিন্নি, এখন তো আমরা অনেক ধনী হয়ে গেছি, আমাদের কোনো কষ্টই থাকবে না গো। আর এখন থেকে আমরা আমাদের সন্তানকে নিয়ে এই লটারির টাকা দিয়ে অনেক সুখেই থাকবো। কি আর করব বলো?